আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমরা প্রিমিয়াম একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এটা জানেন আপনারা কতটা ভাইরাল একটা ড্রেস, কিন্তু আপনাদেরকে এই ড্রেসটা আমরা সবসময় অফার দিই, এখনও অফারটা দিয়ে দিব আপনাদেরকে। এই ড্রেসে কালার থাকবে এক দুই তিন চার পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালারের সুন্দর। এটার সাবেক মূল্য অনেক ছিল, কিন্তু আমরা ঈদ উপলক্ষে অফার দিচ্ছি। নতুন কালেকশনটা মাত্র এক হাজার টাকা করে থাকবে। খুলো তো একটা পর একটা কালারগুলো। এইটা এত সুন্দর, দেখেন কালারটা কিন্তু হচ্ছে আপনার সি গ্রিন ব্লু, এবং এটা হচ্ছে গিয়া এত সুন্দর ড্রেস, আপনাদেরকে এত কাজ করা একটা ড্রেস এক হাজার টাকায় দিচ্ছি। এটা আসলে অসম্ভব ছাড়া কিছুই না। প্যান্টটা দিই, প্যান্টটা সুইচ বয়েলের কটন, আর আমি কাজের ফ্রেশিংটা দেখে মুগ্ধ যে এত ফ্রেশিংযুক্ত ডিজাইন, ফ্রেশিংযুক্ত ডিজাইন। আর এটা হচ্ছে গিয়ে ওড়না, এই যে ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়না, এবং সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে অল ওভার কাজ করা থাকবে। খুবই আনকমন একটা ড্রেস, আপনাদের জন্য একটা বড় ধরনের একটা অফার দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিচ্ছি, এক হাজার টাকা অফার দিচ্ছি, ডিসকাউন্ট অফার, জলদি করে নিয়ে নেবেন। এটা কিন্তু চমৎকার, খুবই আনকমন। এটা কালারটা হচ্ছে একটু মফ টাইপের কালার, ঠিক আছে, মফ টাইপের কালার থাকবে এবং ডিজাইনগুলো একদম আনকমন ডিজাইন। নিচের প্যানেল থেকে শুরু করে অল সাইড ড্রেসটাই সুন্দর, অনেক আনকমন। আর কালারগুলো সব থেকে ইউনিক লাগে আমার কাছে, কালারগুলো সব থেকে ইউনিক লাগে আমার কাছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওড়নার মধ্যে যে ডিজাইন, ওড়নার মধ্যে যে কারুকার্য, প্রত্যেকটা কারুকার্যই সুন্দর কারুকার্য, অনেক সুন্দর। আমরা এক হাজার টাকায় দিচ্ছি, এটা মনে করবেন এটা প্রত্যেকটা ড্রেসই ষোলোশো আঠারোশো টাকা দামের, আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারটা। এটাও সুন্দর, এটা মাস্টার্ড গোল্ডেন কালার, এটা মাস্টার্ড গোল্ডেন কালার, খুব সুন্দর একটা মানে কালার, অনেক সুন্দর একটা ডিজাইন এটা। এবং সম্পূর্ণ প্যান্টটাও সুইচ বয়েল কটনের প্যান্ট। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, অনেক আনকমন, অনেক আনকমন, মাত্র এক হাজার টাকা অফার। এটা কি কালার? পিচ কালার নাকি?
পিচ কালার
কালারটা পিচ, লাইট পিচ, ওহ লাইট পিচ, সেই কালার কম্বিনেশনটাও সুন্দর, ফিনিশিংগুলো কি আল্লাহ, গলার ডিজাইন অনেক আনকমন। মাত্র দিলাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
প্যান্টটা সুইচ বয়েল কটন। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস, মাত্র এক হাজার টাকা। বড় ধরনের ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্টের রাজা হচ্ছে এই ড্রেসগুলো, সেই সুন্দর ড্রেস দিচ্ছি। এটাও কিন্তু চমৎকার, এটা হচ্ছে একটা মিন্ট টাইপের কালার, আর ডিজাইন দেখলে মুগ্ধ, এত ফিনিশিংযুক্ত কাজ আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তাড়াতাড়ি করে নিয়ে নেন। সুইচ বলের প্যান্ট, সুইচ বলের ড্রেস, সুইচ বলের ওড়না, সব কিছুই কটনের মধ্যে। ঈদ উপলক্ষে লেটেস্ট এবং সেরা একটা কালেকশন দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার দিলাম, ঝটপট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।